হ্যালো গাইস, আজ আমরা আমাদের ঝিনাইদহের সূর্য সন্তান প্রখ্যাত গণিতশাস্ত্রবিদ কে.পি. বসু অর্থাৎ কালীপদ বসু এর বাড়িতে যাচ্ছি। এটা ঝিনাইদহ শহর থেকে 20 কিলোমিটার দূরে অবস্থিত। গ্রামের নাম হরিশঙ্করপুর। এজন্য মাগুরা ঝিনাইদহ সড়ক বেয়ে আমাদেরকে প্রথমে হাটগোপালপুরে যেতে হবে। ওখান থেকে 2-3-4 কিলো দূরেই এই কে.পি. বসুর বাড়িটা অবস্থিত। এই যে আমরা কে.পি. বসুর বাসায় চলে এসেছি। কে.পি. বসু প্রখ্যাত গণিতবিদ, উনি এই হরিশঙ্করপুর এ জন্মগ্রহণ করেন। এটা ঝিনাইদহ জেলায় অবস্থিত। জগৎ বিখ্যাত গণিতবিদ অধ্যাপক কালীপদ বসু বিশ্বব্যাপী সুপরিচিত কে.পি. বসু নামে। তিনি ঝিনাইদহের সূর্য সন্তান। পড়াশোনা শেষ করে তিনি 1892 সালে ঢাকা কলেজে গণিত শিক্ষক হিসাবে যোগদান করেন এবং এখানেই আমৃত্যু কর্মরত ছিলেন। তিনি কলকাতায় কে.পি. বসু পাবলিশিং কোম্পানি প্রতিষ্ঠা করেন। অধ্যবসায়, পরিশ্রম, মেধা ও প্রজ্ঞায় তিনি প্রতিষ্ঠা অর্জন করেন এবং প্রভূত অর্থের মালিক হন। 1907 সালে তিনি তার নিজ জন্মভূমি হরিশঙ্করপুর গ্রামে নবগঙ্গা নদীর তীরে 17 কক্ষ বিশিষ্ট এই দ্বিতল ভবন নির্মাণ করেন। কর্মরত অবস্থায় তিনি প্রবাসে থেকেও তিনি নিজ গ্রামের উন্নতি ও সংস্কারে সাধনেও উদ্যোগী ছিলেন। তিনি অত্যন্ত সাধারণভাবে জীবনযাপন করতেন। কে.পি. বসু 1902 খ্রিস্টাব্দে কলকাতায় অনুষ্ঠিত সর্বভারতীয় ম্যাথমেটিক্স কনফারেন্সে how to teach mathematics প্রবন্ধটি উপস্থাপন করেন। তিনি তখনকার প্রচলিত কাড়াকিয়া ও গণ্ডাকিয়া পদ্ধতি বর্জন করে দশমিক পদ্ধতির চালুর সুপারিশ করেন। অ্যালজেব্রা মেড ইজি, সহজ বীজগাণিত গণিত সহ বেশ কিছু গণিতশাস্ত্র পাঠ্যপুস্তক রচনা করেন। কে.পি. বসু 1882 সালে হান্টার কমিশন সুপারিশকৃত আধুনিক অ্যালজেব্রা বইটি অধ্যয়ন ও অনুশীলনের পথে সুগম ও প্রাঞ্জল ও সহজ করে তোলেন। কে.পি. বসু অসংখ্য নতুন উদ্ভাবনের মাধ্যমে অঙ্কশাস্ত্রের কলেবর বৃদ্ধি ও উৎকর্ষ সাধন করেছেন। অধ্যাপকের সাথে তিনি বীজগাণিতিক ও জ্যামিতিক শাস্ত্রের উপর গবেষণা চালিয়ে যান। তার ঐকান্তিক সাধনার Algebra Made Easy, Modern Geometry, Intermediate Solid Geometry প্রভৃতি গ্রন্থ প্রকাশিত হয়। প্রকাশনা শিল্পের প্রতি তারও মনোযোগ আকৃষ্ট হয়েছিল এবং তার নামে ঝিনাইদহ জেলার একটি সড়ক আছে, নাম কে.পি. বসু সড়ক। তো সবার জন্য শুভকামনা রইল।